নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলা শিক্ষার ইতিহাসে এক অসাধারণ গ্রন্থ নিয়ে। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ নিয়ে কথা বলবো আজ। এই বইটি শুধু শিশুদের পড়ার বই নয়, এটি একটি শিক্ষা দর্শন, একটি ভাষা সংস্কার আন্দোলন এবং সর্বোপরি একটি মানবিক শিক্ষার দলিল। আজকের ভিডিওতে জানব সহজপাঠ কেন লেখা হয়েছিল, এর ভাষা ও গঠনের বৈপ্লবিক দিক, তৎকালীন শিক্ষা ব্যবস্থার সঙ্গে এর সংঘাত এবং আজকের দিনে সহজপাঠের প্রাসঙ্গিকতা কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন কেন সহজপাঠ আজও অমর। 19 শতকের শেষ ও বিংশ শতাব্দীর শুরুতে বাংলা শিক্ষা ব্যবস্থা ছিল মুখস্থ নির্ভর, কঠোর ও শিশুমানের জন্য অমানবিক। শিশুরা পড়ত ক খ গ ঘ, কিন্তু জানত না সেই অক্ষরের অর্থ, অনুভব, প্রয়োগ। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর সেই শিক্ষা ব্যবস্থাকে বলেছিলেন, শিক্ষা নয়, এটি বিদ্যার বোঝা চাপানো। তিনি বিশ্বাস করতেন শিক্ষা হবে আনন্দের, ভাষা হবে জীবনের কাছাকাছি, শিশুকে মানুষ হিসেবে সম্মান দিতে হবে। এই চিন্তাধারার ফলই সহজপাঠ। সহজপাঠ প্রথম প্রকাশিত হয় 1930 সালে। গুরুদেব তখন শান্তিনিকেতনের শিক্ষা আন্দোলনে সক্রিয়, শিশু শিক্ষা নিয়ে গভীর চিন্তায় নিমগ্ন। তিনি লক্ষ্য করলেন বাংলা ভাষায় শিশুদের জন্য এমন কোনো বই নেই যেখানে ভাষা সহজ, বিষয় আনন্দময় এবং চিন্তা স্বাভাবিকভাবে বিকশিত হয়। তাই তিনি নিজেকেই নিজে বললেন, চলো কলম ধরি। আর সেই তিনি কলম ধরলেন। গুরুদেব লিখলেন, শিশুকে শেখাতে হলে আগে তার ভাষায় কথা বলতে হবে। সহজপাঠে আমরা দেখি অক্ষর শেখানো হয়েছে গল্পের মধ্যে, শব্দ এসেছে বাস্তব জীবন থেকে, যেমন আম পাতা জোড়া জোড়া, গাছের ডালে পাখি বসে। এখানে শিশু দেখে, কল্পনা করে, অনুভব করে, তারপর শেখে। সহজপাঠে রয়েছে ছড়া, ছন্দ, গানের মতো ভাষা। এর ফলে পড়ার চাপ নয়, পড়া হয়ে ওঠে খেলা। গুরুদেব জানতেন শিশুমন প্রথমে সুর বোঝে, তারপর অর্থ। সহজপাঠে আছে গাছ, পাখি, নদী, গ্রাম, দিনরাত, মা বাবা, এগুলি শিশুর চারপাশের জগৎ। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন শিক্ষা যদি জীবনের সঙ্গে না জুড়ে থাকে তা মৃত। তৎকালীন বই ছিল ভারী ভাষায় লেখা, কঠিন সংস্কৃত ঘেঁষা শব্দে ভরা। অন্যদিকে সহজপাঠ চলতি ভাষায় লেখা, শিশুর মুখের ভাষার কাছাকাছি। অনেক শিক্ষাবিদ তখন বলেছিলেন, এভাবে পড়লে শিশুরা সিরিয়াস হবে না। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে গুরুদেবই ঠিক ছিলেন। সবাই সহজপাঠকে স্বাগত জানায়নি, সমালোচনা ছিল। ভাষা খুব সাধারণ, ব্যাকরণ শেখানো হয় না। গুরুদেব উত্তর দিয়েছিলেন, ব্যাকরণ পরে আসবে, আগে ভাষাটা আসুক। তিনি বলতেন, শিশুকে আগে ভাষার বন্ধু হতে হবে। আজ আমরা দেখি শিশুরা মোবাইল, ট্যাবের জগতে ভাষা থেকে অনেক দূরে। আজও সহজপাঠ আমাদের শেখায়, ভাষা শেখা মানে নম্বর নয়, ভাষা মানে অনুভূতি। নেপ 2020-র মতো নতুন শিক্ষানীতিতেও আমরা দেখি গুরুদেবের চিন্তার প্রতিফলন। সহজপাঠ শুধু একটি বই নয়, এটি একটি দর্শন, একটি বিপ্লব, একটি মানবিক শিক্ষার আন্দোলন। গুরুদেব আমাদের শিখিয়েছেন, শিক্ষা এমন হওয়া উচিত যা শিশুকে মানুষ করে তোলে। আজও যদি আমরা শিশুকে আনন্দ দিয়ে পড়াই, ভাষাকে জীবনের সঙ্গে জুড়ি, তবেই আমরা গুরুদেবকে সত্যিকারের শ্রদ্ধা জানাতে পারব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনার ছোটোবেলার সহজপাঠের স্মৃতি। আর এমন আরও বাংলা ইতিহাস ও সংস্কৃতির ভিডিও পেতে Somachar Dorshonকে ইউটিউবে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো করুন। ধন্যবাদ। বন্দে মাতরম।